আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে রচনা বর্ষাকাল। এই রচনাটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা আমার উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। ছয় ঋতুর দেশ বাংলাদেশ। 2 মাস পর পর প্রতিটি ঋতু নতুন সাজে হাজির হয়। গ্রীষ্মের পরে আসে বর্ষা। এটি বছরের দ্বিতীয় ঋতু। বাংলার ষড় ঋতুর মধ্যে বর্ষাকাল অন্যতম। তারপর হচ্ছে বর্ষার সময়। আষাঢ় ও শ্রাবণ এ 2 মাস বর্ষাকাল। আমাদের দেশে বর্ষার আগমন কখনো কখনো দেরিতে হয়, আবার কখনো জ্যৈষ্ঠ মাসেই বর্ষা আরম্ভ হয়। ভাদ্র আশ্বিন পর্যন্ত বর্ষাকাল স্থায়ী থাকে। তারপর হচ্ছে বর্ষার আগমন। গ্রীষ্মের দিনগুলোতে মানুষ যখন অসহ্য গরমে ছটফট করতে থাকে, তখন বর্ষা আসে শান্তির বার্তা নিয়ে। প্রকৃতি যেন নিজের বুক জুড়ানোর জন্যই বর্ষাকে আহ্বান করে। সূর্য আর মেঘ খেলে লুকোচুরি খেলা, এমনইভাবে আগমন ঘটে বর্ষার। তারপর হচ্ছে বর্ষার রূপ। বর্ষার পানিতে নদী নালা খাল বিল ভরে একাকার হয়ে যায়। চারদিকে পানি থই থই করে, আকাশ থাকে ঘন মেঘে আচ্ছন্ন। বর্ষাকালে চলাফেরা করার জন্য নৌকা, ডিঙ্গি, ভেলা প্রভৃতি ব্যবহৃত হয়। কৃষকরা বৃষ্টিতে ভিজে ফসল তোলার কাজে ব্যস্ত থাকে। তারপর হচ্ছে বর্ষার প্রাকৃতিক দৃশ্য। বর্ষা প্রকৃতিকে নতুন সাজে সাজায়। বৃষ্টির ফলে সতেজ হয়ে ওঠে গাছপালা, তৃণলতা ও সবুজ শস্যে ভরে ওঠে মাঠ। এ সময় জুঁই, কেয়া, কদম, হিজল ফুল ফোটে। গাছে গাছে সবুজ পাতা আর নানা ফুলের সমারোহ। বর্ষা সব মিলিয়ে প্রকৃতিতে এক অফুরন্ত সৌন্দর্যের জোয়ার বয়ে আনে। তারপর হচ্ছে বর্ষার উপকারিতা। বর্ষা আমাদের নানা উপকার করে। চাষাবাদের জন্য বর্ষাকাল বিশেষ উপযোগী। এতে জমির উর্বরা শক্তি বৃদ্ধি পায়, ভালো ফসল জন্মে, গাছপালা নতুন কুড়ি মেলে। বর্ষার পানি চারদিকে ময়লা আবর্জনা ভাসিয়ে নেয়। এই ঋতুতে নৌপথে চলাচল সুবিধাজনক। তারপর হচ্ছে অপকারিতা। বর্ষার অপকারিতাও কম নয়। বর্ষার পানিতে রাস্তাঘাট ডুবে যায়, চলাচলে অসুবিধা হয়, ঘরবাড়ি ভেসে যায়, ফসল নষ্ট হয়। এ সময় দূষিত পানি পানের ফলে নানা রকম রোগ দেখা দেয়, জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। তারপর মানব মনে বর্ষার প্রভাব। বসন্ত যদি ঋতুরাজ হয়, তবে বর্ষা হলো ঋতুরানী। বর্ষার সজল প্রাণবন্ত রূপ মানুষের মনকে দারুণভাবে প্রবাহিত করে, বিরহী মনকে আরও কাতর করে তোলে। বর্ষার মেঘাচ্ছন্ন আকাশের ছায়ায় বনভূমি শ্যামল হয়ে ওঠে। বর্ষা মনকে সহজ, সরল ও সৃষ্টিশীল করে তোলে।
তারপর হচ্ছে উপসংহার। বর্ষাকাল প্রকৃতির অন্যতম দান। এটি যেমন কৃষিজীবীদের জন্য আশীর্বাদ, তেমনি কখনো কখনো অভিশাপও হয়ে ওঠে। তবে সব কিছু মিলিয়ে বর্ষাকাল বাংলা প্রকৃতির অপরিহার্য অংশ। তাই বর্ষাকে যথাযথভাবে উপভোগ করা আমাদের দায়িত্ব। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, যে কোনো ধরনের কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকার আসে, প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এখানে সমাপ্তি। আল্লাহ হাফিজ।